কাঠগোলাপের মাল্টিগ্রাফট, অর্থাৎ একই গাছে পাঁচ ভ্যারাইটির কাঠগোলাপের মাল্টিগ্রাফট করব, যাতে করে একই গাছে পাঁচ ভ্যারাইটির ফুল ফোটে। তো সেই জন্য আমি প্রথমে যেই সায়নগুলো কালেক্ট করেছি, মানে পাঁচ কালারের পাঁচটি সায়ন কালেক্ট করেছি, সেগুলোকে আমি বি শেপে কেটে নিচ্ছি। আর বি শেপটা আমি এমনভাবে কাটবো যাতে করে খুব সহজে আমার রুট স্টকে এই সায়নগুলো ফিক্সড হয়ে যায়। এরপর আমি রুট স্টকের ঢালগুলো কেটে নিচ্ছি, যেই ঢালগুলোতে আমি সায়নগুলো বসাবো। সো আমি রুট স্টকগুলো বি শেপে কেটে নিচ্ছি। প্রতিটি রুট স্টক আমি সমানভাবে বি শেপে কেটে নেওয়ার চেষ্টা করতেছি। তো আমি এখানে যেই পাঁচটি ভ্যারাইটি গ্রাফট করতেছি তার মধ্যে লাল ওয়াসান, হলুদ শ্রীমঙ্গল ইয়েলো, তারপর Pink কালারের মধ্যে নিয়েছি আমি সেক্সি Pink, আর Ass কালারের মধ্যে নিয়েছি আমি ব্লুবেরি ডিভাইন, এবং সাদার মধ্যে নিয়েছি আমি আর্কটিক স্টার। মানে একই গাছে পাঁচ কালারের পাঁচটি ধরনের পাঁচ কালারের ফুল ফুটবে। এর জন্য আমি পাঁচটি কালার কম্বিনেশন ওইভাবেই ফিক্স করেছি। সো আমার রুট স্টকটি আমি সমানভাবে প্রতিটি ডালই বি শেপে কেটে নিচ্ছি। যেখানে মনে হয়েছে যে না আর একটু দরকার হবে, সেইখানে আমি ওইভাবেই কেটে নিচ্ছিলাম। সো প্রতিটি রুট স্টকগুলো আমি বি শেপে কেটে নেওয়ার পর আমি গ্রাফটিংয়ের জন্য যে সায়নগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এখন বসিয়ে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে একটা প্রলেপ দিয়ে দিচ্ছি, যাতে করে ফাঙ্গাসের আক্রমণ না করে। ফাঙ্গিসাইড পাউডারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমি এক্ষেত্রে মেনসারটা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কোনো ফাঙ্গিসাইড পাউডারও ইউজ করতে পারেন, বাট মেনসারটা আমার কাছে খুব বেশি হেল্পফুল প্লাস উপকারী মনে হয়, that's why আমি মেনসারটা ইউজ করি। তো আমি এইভাবে প্রতিটি সায়নই বসিয়ে বসিয়ে দেন আপনার ফাঙ্গিসাইড বা মেনসারের একটি প্রলেপ দিয়ে নিচ্ছি। তারপরে গ্রাফটিং ট্যাপ দিয়ে আমি সেটাকে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি, মানে কভার করে নিচ্ছি। আর এমনভাবে কভার করতে হবে যাতে এই জায়গাটিতে কোনো বাতাসের সংস্পর্শ বা পানি না ঢোকে, কারণ বাতাসের সংস্পর্শে গেলে বা যদি এই জায়গাগুলোতে পানির স্পর্শ পায় তাহলে গ্রাফটিংয়ের সাকসেস রেট কমে যাবে। আপনি যত সুন্দর করে এটাকে কভার করবেন আপনার সাকসেস রেট তত বেশি। সো এইভাবে আমি প্রত্যেকটি ডালেই ভালো করে ফাঙ্গিসাইড বা ম্যানসার লাগিয়ে দেন আমি গ্রাফটিং পলি দিয়ে এটাকে কভার করে নিচ্ছি।